আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD JOBS & SOLUTION নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শক পদের আপডেট জানাবো। অনেকে বারবার আমাকে কমেন্ট করতেছেন এবং অনেকে ফোন করতেছেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শক পদের নতুন আপডেট কি, শুনানি হওয়ার কথা সেই শুনানি সম্পূর্ণ হয়েছে কিনা এবং পরিদর্শক পদের সম্পূর্ণ আপডেট জানতে চেয়েছেন অনেকেই। আজকের ভিডিওতে আমরা সেই আপডেট সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বেড়ে মূল ভিডিওতে ফিরে যাবো ছোট্ট একটি ইন্টারভিউ পর, তখন সবাই আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মূলত পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শকের পদ নিয়ে আলোচনা করব এবং যারা MLSS সহ 26 ক্যাটাগরি পদের আপডেট সম্পর্কে জানতে চেয়েছেন তাদেরকে আমি পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে আরো কিছু তথ্য সংগ্রহ করে সেই প্রশ্নের জবাব দেবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র পরিদর্শক পদের আপডেট সম্পর্কে ছোট্ট একটি ইনফরমেশন আপনাদেরকে দেব। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা সকলেই জানি যে পরিদর্শক পদের চূড়ান্ত ফলাফল প্রকাশের আগে ফলাফলটি স্থগিত করে দেওয়া হয়েছে এবং সেই সিদ্ধান্ত মেনে নিতে না পারায় অনেক প্রার্থী কিন্তু আবার মামলা করেছে, যাতে করে সেই পরীক্ষার ফলাফল বাতিল করার সিদ্ধান্তটি বাতিল করে দিয়ে ফলাফলটি প্রকাশ করে দেওয়া হয়। এবং সেই মামলার শুনানি কিন্তু গত 22 তারিখ হওয়ার কথা ছিল এবং আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম যে তিনটি শুনানি হওয়ার কথা, সেটি হলো 22 তারিখ, 24 তারিখ এবং 28 তারিখ। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে কোনো একটা কারণবশত শুনানিটি আজকে অর্থাৎ 28 তারিখে অনুষ্ঠিত হবে। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আজকে অনুষ্ঠিত হবে এবং যে ইনফরমেশন আমরা পেয়েছি ইনফরমেশন সঠিক থাকলে তাহলে আজকে 28 তারিখে আপনাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদ নিয়ে একটি শুনানি অনুষ্ঠিত হবে এবং আশা করা যায় যে এই শুনানিটি হচ্ছে আপনাদের চূড়ান্ত ফলাফল প্রকাশ করার বিরুদ্ধে যে বাতিল ঘোষণা করা হয়েছিল সেই বাতিল ঘোষণা করার বিরুদ্ধে যারা মামলা করেছিলেন সেই মামলার শুনানি হতে যাচ্ছে আজকে। যদি আপনাদের পক্ষে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মিনিমাম কিছু কর্মকর্তা থাকে তাহলে অবশ্যই আপনাদের পক্ষে ফলাফল আসবে এবং যদি পরিবার পরিকল্পনা অধিদপ্তর তারা কেউই যদি না চায় আপনাদের পক্ষে ফলাফল আসুক বা আদালতের রায় আসুক, তাহলে কিন্তু আপনাদের পরিদর্শক পদের আদালতের রায় আপনাদের বিপক্ষে যাওয়ার সম্ভাবনা অনেকাংশ রয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি ভিতরের খবর, তাতে বলা যাচ্ছে যে হতে পারে আজকের 28 তারিখের শুনানির পরেও আরো পরবর্তী শুনানি হতে পারে। যদি আজকের শুনানির মধ্যে কোনো নিউজ না আসে, পরবর্তী কোনো দিন ধার্য করে, তাহলে কিন্তু পরিদর্শিকা পদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়বে। তো আমরা অবশ্যই পজিটিভ চিন্তাই করব যে আশা করা যায় আইনের প্রতি শ্রদ্ধা রাখবো এবং আদালত থেকে যে রায় আসবে সেটি আমাদের অবশ্যই মেনে নিতে হবে। তো আমরা আশা করব যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের ফয়সালাটি প্রার্থীদের পক্ষে আসুক। যদিও পরিবার পরিকল্পনা অধিদপ্তর তারা চাচ্ছে না যে প্রার্থীদের পক্ষে ফলাফলের রায় আসুক, কেননা এটি আমরা এভাবে বলতে পারতেছি কারণ যদি পরিদর্শিকা পদের প্রার্থীদের পক্ষে যদি ফলাফল চাইতো তাহলে কিন্তু এই মামলার কাজটি বা এই মামলার প্রসেসটি আসতো না। সেটি হচ্ছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর তারা কিন্তু ফেয়ারভাবে ফলাফলটি কিন্তু প্রকাশ করে দিতই। যেহেতু ফলাফলটি প্রকাশ করে দেয়নি এবং ফলাফলটি স্থগিত করে দেওয়া হয়েছে এবং এই স্থগিতের বিরুদ্ধে প্রার্থীরা কিন্তু মামলা করেছে, সুতরাং আমরা এ থেকে এটি কনফার্ম করতে পারি যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর কিন্তু তারা কোনোভাবেই চাইবে না যে প্রার্থীদের পক্ষে ফলাফল রায় আসুক। তবে আদালত দুই পক্ষের স্টেটমেন্ট শুনবে এবং শোনার পরেই কিন্তু ফয়সালা দেবে। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের ফয়সালা আজ 28 তারিখে তারা একটি শুনানি করবে এবং এই শুনানির মধ্যেই ফলাফল বা চূড়ান্ত পর্যায়ে কি সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেটি কিন্তু আজকে জানা যেতে পারে। তো ভিউয়ার্স, যারা আপনারা আমাকে বারবার মেসেজ করতেছেন, কমেন্ট করতেছেন যে FWV এর কোনো আপডেট আছে কি না, তো আপনাদেরকে আমি একটি কথাই বলবো যে এটি কিন্তু আমরা যারা আপনাদেরকে তথ্য দেই, ভিডিও করি, তাদের হাতে নেই। আমরা যে ইনফরমেশনগুলো পাই সেই ইনফরমেশনগুলো আপনাদের জোরাজুরির কারণে কিন্তু আমরা ভিডিওগুলো দেই। আপনারা অনেকেই আছেন যারা বারবার বলেন যে ভাইয়া আমাদের আপডেট দিয়েন, তো আপনাদের এই রিকোয়েস্ট রাখার রক্ষার্থে কিন্তু আমরা এই ভিডিওগুলো বানাই এবং নিউজগুলো কালেক্ট করি এবং আমরা যে নিউজগুলো পাই সেই নিউজগুলোর প্রেক্ষিতে কিন্তু আপনাদেরকে তথ্যগুলো জানিয়ে দিই। তো আমরা যে তথ্য জানতে পেরেছি সেটি হচ্ছে যে 28 তারিখে শুনানি হবে, অর্থাৎ আজকে শুনানি হবে এবং এই শুনানিতে জানা যেতে পারে যে পরিদর্শিকা পদের ভবিষ্যৎ কি এবং যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আশা করা যায় যে একটি চূড়ান্ত সিদ্ধান্ত আমরা আজকে জানতে পারবো এবং কোনো কারণে যদি সেটি না হয়ে থাকে এবং পরবর্তী নতুন আপডেট আপনারা জানতে পারলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, সর্বশেষে এটি বলতে চাই যে কোনো নিউজ চূড়ান্তভাবে বলা যাচ্ছে না। আমরা অন্যান্য অনেক চাকরি সংক্রান্ত নিউজ আমরা সঠিকভাবে এবং অনেকাংশ জোর দিয়ে বলতে পারি, কিন্তু এই পরিদর্শিকা পদের কোনো নিউজ আমরা জোর দিয়ে বলতে পারি না, কেননা আপনারা অনেকদিন থেকেই জানেন যে পরিদর্শিকা পদের কোনো নিউজই চূড়ান্ত না। যদি চূড়ান্তভাবে সংগঠিত না হয় তার আগ পর্যন্ত আমরা কোনো কিছুকে চূড়ান্তভাবে বিবেচনা করতে পারি না। সুতরাং আমরা যতটুকু নিউজ জানতে পারি সেই নিউজের আলোকে আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে রাখি এবং আশা করা যায় যে আজকের শুনানিতে কোন একটি এসপার ওসপার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নতুন আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই নতুন ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। তো ভিউয়ার্স, সবার পক্ষ থেকে অবশ্যই ইতিবাচক সাড়া আশা করব এবং আদালত থেকে যে রায়টি দেওয়া হবে সেটি অবশ্যই আমরা মেনে নিতে বাধ্য এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে সেগুলো মেনে নেবই। তো যারা প্রার্থী রয়েছেন, যাদের বয়স শেষের দিকে অর্থাৎ শেষ, তাদের বলার কিছু থাকবে না এবং যাদের বয়স এখনো রয়েছে সরকারি চাকরিতে তাদেরকে বলবো অবশ্যই আপনারা খুব ভালোভাবে প্রিপারেশন নেবেন পরবর্তী জবের। এবং আমার চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন চাকরির আপডেট আপনাদেরকে দিয়েই আমি। আপনাদের যদি কোনো নতুন চাকরি সম্পর্কে জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আমি নতুন নতুন এবং ভালো প্রেস্টিজিয়াস যে সরকারি জবগুলো আছে সেগুলোর আপডেট এবং সার্কুলার আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, এই ছিল বলার। তো যারা প্রার্থী রয়েছেন বয়স শেষের দিকে তাদেরকে বলার কিছু নেই দুঃখ প্রকাশ করা ছাড়া, এবং যাদের বয়স রয়েছে তাদেরকে বলবো যে আপনারা পাশাপাশি অন্য জবগুলোরও চেষ্টা করেন। এবং সর্বোপরি এটাই বলবো যে আল্লাহ তাআলা আপনাদের প্রতি সহায় হোক এবং পরিদর্শক পদের ফলাফলটা যেন আপনাদের পক্ষে হয় এটি কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।